আপনার মুরগির গরমে কি গলা খক খক করে ডাক দিচ্ছে, কিংবা কফে গ্যার গ্যার করে ডাক দিচ্ছে, কিংবা মুরগির নাক দিয়ে পানি পড়ছে, অথবা মুরগির জল শরীর গরম, সেটা প্রতিরোধ করতে হলে আপনাদের কি করতে হবে সেটা নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে রয়েছেন। আমি বলবো আপনি ভয় পাবেন না, বিভ্রান্তির মধ্যে থাকবেন না। এই ভিডিওটি পুরো দেখুন, আপনার অনেক টাকা বেঁচে যাবে। এবং কি কিছু টিপস দিব, যে টিপস অনুযায়ী মুরগি গরমে পালন করলে আপনার মুরগি আর অসুস্থ হয়ে পড়বে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সাদা সুন্দরী। এটাকে চিকিৎসা করার আগে ঠিক এরকম ছিল, গলা খক করে ডাক দিচ্ছিল, তারপর ঠান্ডাজনিত সমস্যা, তারপর কফি গ্যার গ্যার করছিল। আর চিকিৎসা করার পর মুরগিটা মানে কি হয়েছিল আপনারা দেখলেই বুঝতে পারবেন। চিকিৎসা হওয়ার পর মুরগিটা নিজে নিজে হাঁটাহাঁটি করতেছে এবং সুস্থ, পুরোপুরি সুস্থ। শুধুমাত্র একটা ওষুধ দিয়ে আমরা এই সমস্যাটি দূর করতে সক্ষম হয়েছি। ওষুধটির নাম কি করে খাওয়াতে হবে সব কিছুই আপনাদের বলবো। প্রথমেই বলতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে সুন্দর একটা মুরগি। এটার নাম হচ্ছে সাদা সুন্দরী। এই মুরগিটা আমরা ঘরে বড় করেছি আর এটা বাচ্চা থেকে বড় হয়েছে। এই মুরগিটা আমাদের খুবই পছন্দনীয় একটা মুরগি। এই মুরগিটা হচ্ছে খুবই একটা দুষ্ট। এই মুরগিটাকে আমরা কোনোদিনও খাঁচার ভিতরে, অর্থাৎ মুরগিগুলোকে রাত্রে যেখানে রাখি সে রাত্রে সেখানে ঢুকাতে পারতাম না। খাঁচার নিচে ও বসে থাকতো, তারপর মানে ঘরের ভিতরে ঢুকতো না, যার ফলে বড় একটা সমস্যা হয়ে গিয়েছে, মুরগিটার ঠান্ডা লেগেছে। তবে আমরা একটু ভয় পেয়েছিলাম, কারণ এটা হচ্ছে খামারের সুন্দর একটা মুরগি, আর এই মুরগিটা কিন্তু মানে 4 মাসে ডিম দিয়ে দিয়েছে, আর 3টা ডিম কিন্তু এই মুরগিটা থেকে আমরা পেয়েছিলাম। তো 3টা ডিমের সময় কিন্তু মুরগিটার কি সমস্যা হয়েছিল সেটা আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে ওটার ঠান্ডাজনিত সমস্যা, অর্থাৎ অতিরিক্ত গরমে ওদের ঠান্ডা লেগে গিয়েছে। এই গরমে যেমন ওদের মানে কফি গ্যার গ্যার করে ওর বুকের ভিতরে, তবে ঝিমানোর সমস্যাটা ওর নেই। ঝিমানোর সমস্যাটা থাকলে আমরা ওদেরকে প্রাকৃতিক চিকিৎসা করলেই ভালো হয়ে যায়। মনটা তখনই খারাপ হয়ে যায় যখন পছন্দনীয় মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। তবে আমরা গর্বিত নিজেদের মনে করি আমাদের চিকিৎসায় আর আমাদের নিজের চেষ্টায় আর আল্লাহ তাআলার ইচ্ছে আমাদের এই পুরো ভয়ঙ্কর যে শীতটা গিয়েছিল, এই শীতে একটা মুরগি অসুস্থ হয়নি। তবে এই গরমে এই মুরগিটা অসুস্থ হতো না, এই মুরগিটা নিজের কারণেই সে অসুস্থ হয়েছে। এই মুরগিটা আসলে কখনোই ঘরে ঢুকতো না, বাহিরে বসে থাকতো, মানে ঘরের নিচে বসে থাকতো, যার ফলে দেখা যাচ্ছে মানে ও ঠান্ডা লেগে গিয়েছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু ওদেরকে এখন মানে চিকিৎসাটা শুরু করে দিয়েছি, আর যে চিকিৎসাটা মানে ওদেরকে ওকে দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর মুরগিটা এখন কিন্তু কোনো খাবার খাচ্ছে না, মুরগিটার সামনে খাবার কিন্তু মুরগিটা খাবার খাচ্ছে না। যদি একটা সুস্থ মুরগি থাকতো তাহলে এতক্ষণে সবগুলো খাবার শেষ হয়ে যেত, মানে খাবারগুলো খেয়ে ফেলতো।
তো একটা কথা বলতে কি, মুরগিগুলো যখন অসুস্থ হয় তখন দেখা যাচ্ছে অনেক খামারি কিংবা যারা কম আকারে মুরগি পালন করে তারা মানে হাল ছেড়ে দেয়। তবে আমরা হাল ছাড়িনি, আমরা ভেবেছি যে আমরা আমাদের মুরগিটাকে বাঁচাবো, মুরগিটাকে সুস্থ রাখবো, মুরগিটাকে ভালো রাখবো, আর মুরগিটাকে আমরা মানে চিকিৎসা করব ভালোভাবে, তাহলে হয়তো মুরগিটা সুস্থ হয়ে যাবে।
গরমে মুরগি সুস্থ রাখতে হলে আপনাদের কিছু টিপস আপনাদের বলে দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত গরমে মুরগির হিট স্ট্রোক হয়, মুরগির কফে গ্যার গ্যার করে ডাক দেয়, তারপর দেখা যাচ্ছে মুরগির ঠান্ডাজনিত সমস্যা, তো মুরগির নাক দিয়ে পানি পড়ে। যখনই মুরগির নাক দিয়ে পানি পড়বে, মুরগির কফে গ্যার গ্যার করবে, তখনই সাথে সাথে মুরগিটিকে আলাদা করে ফেলুন। কারণ সেই মুরগির লালা কিংবা সেই মুরগির হাঁচি কাশি থেকে অন্যান্য মুরগিকে এটি আক্রমণ করতে পারে এবং এই রোগটি কিন্তু ছড়িয়ে পড়তে পারে। তাই আপনাদের উচিত যে মুরগিটি আক্রান্ত সেই মুরগিটিকে এমন স্থানে রাখুন যাতে অন্য কোনো মুরগির সংস্পর্শে না আসে।
মুরগিটি
খাবার না খেতে চাইলেও মুরগিটিকে জোর করে আপনারা খাবার খাওয়ান, পরিষ্কার পাত্রে পানি আর পরিষ্কার পাত্রে আপনারা খাবার দেন। আর মুরগিকে আপনারা স্ক্রিনে দেওয়া এই ওষুধটি খাওয়াবেন। প্রথমে এটার পরিচয়টা বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে ফ্যাক্সোফ্যাট। এটা মূলত 100 মিলির একটা ওষুধ। এটা মূলত আমরা ভেটেরিনারি দোকান থেকে ক্রয় করেছি। এই ওষুধটা যে এতটা কার্যকরী আমরা ব্যবহার না করলে বুঝতেই পারতাম না। এত সুন্দর একটা ওষুধ। এটাই মূলত একটা সিরাপ বলতে পারেন। এটা মূলত ফ্যাট, অর্থাৎ এটা মূলত পশু, গবাদি পশুর জন্য তৈরি করা হয়। অর্থাৎ এটি মূলত মুরগি, তারপর গরু, ছাগল এগুলোর জন্য তৈরি করা হয়। মূলত মুরগিকে এটা খাওয়ানো হয়। তো এটা কিন্তু কোনো মানুষের ওষুধ নয়, এটা হচ্ছে গবাদি পশুর ওষুধ। তো সেজন্যে আমরা নিয়ে এসেছি। আর এই ওষুধটাতে কিন্তু খুবই কার্যকরী রয়েছে। সাথে রয়েছে নাফা ট্যাবলেট। নাফা ট্যাবলেট দিয়ে তো আমরা সবসময় মুরগি পালন করি, সেটা আপনারা জানেন। তো নাফা ট্যাবলেটটাও এটার সঙ্গে মানে রাখতে হবে। এখন আমি বলবো যে মানে এই ওষুধটা মূলত আপনারা ভেটেরিনারি দোকান থেকে ক্রয় করে নেবেন। এখন আমি বলবো ওষুধটার মানে খাওয়ানো টেকনিক বা আপনারা কি করে ওষুধটা খাওয়াবেন মুরগিকে। সকালে 2 ফোঁটা আর রাত্রিবেলা 2 ফোঁটা করে মুরগিকে আপনারা এই ওষুধটা খাওয়াই দেবেন। মুরগি যেহেতু এখন এই টাইমে কোনো খাবার খেতে চায় না, অসুস্থ থাকে, মুরগিটা দেখা যাচ্ছে বসে থাকে, তাই তখন আপনারা প্রথমে মুরগিকে জোর করে খাবার খাওয়াবেন। একটি মুরগি তখনই দুর্বল হয়ে পড়ে যখন আপনি মুরগিকে খাবার খাওয়াবেন না। মুরগি যখন অসুস্থ হয় তখন স্বাভাবিক, মানুষ অসুস্থ হলে খাবার দাবার খেতে চায় না, পশু পাখি অসুস্থ হলে খাবার দাবার খেতে চায় না, জোর করে খাওয়াবেন। পানীয় খাওয়াবেন সাথে, পানীয় বলতে অন্য কিছু বুঝবেন না, মানে মিনারেল পানি যেটা সেটা আপনারা খাওয়াবেন। তারপর আপনারা এই ওষুধটা 2 ফোঁটা দেবেন, 2 ফোঁটার বেশি দেওয়া যাবে না। এই ওষুধটা মানে আপনার এত কার্যকরী দেখতে পাচ্ছেন, মানে ওষুধটা আমরা একদিন চিকিৎসা করছিলাম, 1-2 দিন, 2 দিন পর দেখুন দেখতে পাচ্ছেন এখন মুরগিটা মানে একটু দাঁড়াচ্ছে, তারপর দেখতে পাচ্ছেন মুরগিটা সুন্দর করে তাকাচ্ছে। এখন মুরগিটা মূলত পানির জন্য এরকম করছে। এখন আমরা ওদেরকে পানি দেব। তারপর দিবেন নাপা ট্যাবলেট। নাপা ট্যাবলেটটা তো আপনাদের দেখিয়েছি, সেই নাপা ট্যাবলেটটা আপনারা দিবেন। আর এই নাপা ট্যাবলেটটা কিন্তু খুবই কার্যকরী। সকালবেলা অর্ধেক আর বিকালবেলা অর্ধেক, বিকালবেলা না দিলে নাই, আপনারা রাত্রিবেলা অর্ধেক দিবেন। সকালবেলা অর্ধেক আর রাত্রিবেলা অর্ধেক। মুরগি যেহেতু পানি খেতে চাইবে না, খাবার খেতে চাইবে না, খাবারও পানির সাথে দেওয়ার প্রয়োজন নাই। আপনারা ধরে কষ্ট করে মুরগিটাকে খাওয়াই দিবেন। যে মুরগিটি অসুস্থ সেই মুরগিটিকে আপনারা খাওয়াবেন। আর অন্যান্য মুরগিকে অন্যান্য প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, সেই প্রাকৃতিক চিকিৎসাগুলো করুন, তাহলে মুরগি আর অসুস্থ হবে না। মুরগিটা দোষের কারণে মুরগিটা আছে এই পর্যায়ে, আর বিপদ কিন্তু বলে আসে না। তাই অবশ্যই আগে থেকে চিকিৎসাগুলো করুন। অর্থাৎ মুরগিকে সবসময় ভিটামিন সি অর্থাৎ লেবুর রসটা খাওয়ানোর চেষ্টা করবেন। বন্ধুরা, চিকিৎসা করার পর আমাদের মুরগিটা কিন্তু খাওয়ার একটু মানে চাহিদা একটা কিন্তু একটু আসছে, আর খাবারে কিন্তু ঠোক্কর মারে, যেটা আপনারা সরাসরি দেখেছেন। আর চিকিৎসা করার পরটা কিন্তু পরে দেখতে পাচ্ছেন আপনারা মুরগিটা কি সুন্দর করে হাঁটছে, মুরগিটা একদম চলে গিয়েছে, বলতে পারেন একদমই একটা সুস্থ মুরগি। আমাদের সাদা সুন্দরী এতটা সুন্দর আর এতটা মানে ভালো। আমাদের সাদা সুন্দরীর ডিমগুলো কিন্তু অনেকটা বড় ছিল। এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে সুন্দর একটা মুরগি আর আমাদের ঘরে বড় হওয়া একটা মুরগি। তো আমরা ওদেরকে চিকিৎসা করেছি, তাই মূলত ও সুস্থ হয়েছে। আমাদের নিজের প্রচেষ্টা ছিল, ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। যে মুরগিটি অসুস্থ সেই মুরগিটির উপর আপনারা চিকিৎসা করবেন, তাহলে ভালো থাকবে। এখন বলে দেবো কিছু টিপস, গরমে কী করে মুরগি ভালো থাকবে। তো আরও কিছু এক্সট্রা টিপস দিয়ে দিচ্ছি। ভিটামিন সি অর্থাৎ লেবুর রস অথবা আমলখির রস আপনারা খাবার অথবা পানির সাথে দিয়ে দেবেন, কারণ আমলখিতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মুরগির শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মুরগিকে পরিমাণ মতো পানি দিন। মুরগিকে সবসময় পানি দিতে হবে, না হলে মুরগি অসুস্থ হয়ে পড়বে। মুরগিকে যদি পানি না দেন তাহলে মুরগি দেখা যাবে ময়লা আবর্জনা পানি খাবে, মুরগি সে পানি খেয়ে অসুস্থ হয়ে পড়বে। আর অতিরিক্ত চর্বিযুক্ত খাবার মুরগিকে দিবেন না। মুরগির দেখা যাচ্ছে অনেক সময় ফিড দিলে মুরগির শরীর গরম থাকে। রাত্রিবেলা দেখা যাচ্ছে মুরগিকে জাবড়িয়ে চবড়িয়ে রাখেন, সেগুলো সরিয়ে ফেলবেন। আর অবশ্যই একটা ফ্যানের ব্যবহার করবেন। আমাদের এখানে যেন লোডশেডিং ছিল, তাই আমরা এখানে ভালো করে আমাদের মুরগির ফার্মে ফ্যান দিতে পারিনি। আর এতগুলো মুরগিকে বাতাস করাও কিন্তু সম্ভব নয়, যেটা আপনারা বুঝতে পারেন। তাহলে ফ্যানের ব্যবস্থা করবেন। আর অবশ্যই বাহিরের বাতাস যেন ভিতরে আসতে পারে এরকম জায়গা নির্ধারণ করবেন। সঠিক পরিমাণে মুরগিকে চিকিৎসা করুন, সবসময় মুরগিকে লেবুর রস খাওয়ান। আশা করি আপনাদের মুরগিগুলো ভালো থাকবে।